আগামী মাসেই রাজ্যে হতে চলেছে পঞ্চায়েত নির্বাচন। আর সেই পঞ্চায়েত নির্বাচনের আগে গ্রামীণ স্তরে নিজেদের সংগঠন মজবুত করতে এবং গত বিধানসভা নির্বাচনে যে ভোট শতাংশ কমেছে বিজেপির, তা আবারও ফিরিয়ে আনার চেষ্টায় বর্তমানে বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। আজ জোলাইবাড়িতে দেখা মিলল বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের। 34 জোলাইবাড়ি মণ্ডলের উদ্যোগে দেবদারু কমিউনিটি হলে ভোটারদের অভিনন্দন যাত্রা অনুষ্ঠিত হয়। এদিনই অনুষ্ঠানে উপস্থিত থাকেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দক্ষিণ ত্রিপুরা জেলা বিজেপি সভাপতি তথা প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় সহ অন্যান্যরা। Bureau report, Social Bangla.
এই জোলাইবাড়ি আমার এখনো মনে আছে যে নির্বাচনে আগে আমি এসেছিলাম, একটা সভা করেছিলাম, আর সেদিন আমি বলেছিলাম যে আপনারা যেদিন বিজয় মিছিল করবেন, সেই বিজয় মিছিলে আপনাদের সঙ্গে আমিও আগরতলা থেকে আসব, আপনাদের সঙ্গে এই বিজয় উৎসব করব। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের শুক্লাচরণ নোয়াতিয়া যিনি মন্ত্রী, উনি বোধহয় ভুলে গেছেন, নতুবা মণ্ডল সভাপতি ভুলে গেছেন। কিন্তু দেখুন ভাগ্যের কি পরিহাস, ঠিক নির্বাচনে জেতার পর আপনাদের সম্মুখে আবার এসে আমাকে দাঁড় হতে হয়েছে। সেটাই ভারতীয় জনতা পার্টি। তারা যতই আমাকে দূরে রাখুক না কেন, কিন্তু আপনাদের যে মনের মধ্যে যে আকুতি, যে প্রদেশ সভাপতির প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার প্রমাণ আজকে হয়েছে। মনে আছে তো আমি আসবো এখানে কথা দিয়েছিলাম, কে কথা দিয়েছিলাম, কিন্তু তারা আমার নিমন্ত্রণ করেনি। মতদাতা অভিনন্দন যাত্রা, এইটা আবার কি? ইলেকশন আসে, ইলেকশন চলে যায়। ইলেকশনের সময় নেতারা গিয়ে বাড়িতে গিয়ে হাত জোর করে বলে, দাদা আমাদের ভোটটা দিয়ে। কিন্তু যেই নির্বাচনে জিতে রেজাল্ট ঘোষণা হয়, তারপর জনগণকে ভুলে যায়। কি ঠিক নেই? এরকম ভুলে যায় তো। কিন্তু ভারতীয় জনতা পার্টি একটু আলাদা। আপনারা ভোট দিয়ে আপনারা তৃতীয়বারের মতো আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আবারও প্রধানমন্ত্রী আপনারা বানিয়েছেন। আর প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে না, যারা আমাকে ভোট দিয়ে জিতিয়েছে সেই মতদাতাদেরকে অভিনন্দন জানাতে হবে। তাই আজকে এই জোলাইবাড়িতে আমরা সমস্ত ভোটার যারা রয়েছেন, আমার কার্যকর্তা যারা রয়েছেন, তাদেরকে এখানে ডাকা হয়েছে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানানোর জন্য, নির্বাচনে জয়ী হওয়ার জন্য।
বন্ধুগণ, ত্রিপুরা রাজ্যে এক বিরল ঐতিহাসিক জয় আমাদের হয়েছে। সারা ভারতবর্ষের মধ্যে এই ত্রিপুরা রাজ্য একটা নজির সৃষ্টি করেছে। এবং যতদিন থেকে ত্রিপুরা রাজ্যে নির্বাচন হচ্ছে, এত ইতিহাস হয়নি, এইবার যা ইতিহাস তৈরি করেছেন এই ত্রিপুরা রাজ্যের মানুষ। অনেকে বলে যে প্রদেশ সভাপতির নেতৃত্বে, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, কিন্তু আমি মনে করি এই হলে যারা বসে রয়েছে, আপনারাই ইতিহাস তৈরি করেছেন, আপনারাই জয়ী করে আমাদের প্রার্থীকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে পাঠিয়েছেন। আজকে আপনারা জেনে খুশি হবেন যে আজকে পশ্চিম ত্রিপুরা আসন, সেখানে ভোটার ছিল সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে পশ্চিম ত্রিপুরা, আমাদের দুটো আসন, একটা পূর্ব আসন, একটা পশ্চিম।
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে 18তম শিক্ষা মেলা এডু মিলিউ 2024। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাব্রুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ 8 এবং 9 June children's park.